ও স্যার, আমারে কয়টা টাকা দেন না, আমার অনেক।
মা, তুমি এখানে আর কি অবস্থা করে রেখেছো নিজের?
বাজান, তুই চলে আইছিস বাজান, তুই চলে আইছিস বাজান।
মা, আমি এয়ারপোর্ট থেকে মাত্র বাসায় যাচ্ছি, হঠাৎ করে রাস্তায় ড্রাইভার বললো কি জানি কিনবো, ও কিছু কিনতে গেছে আর আমি এখানে দাঁড়িয়েছি। কিন্তু তোমার একই অবস্থা। কবিতা আমাকে বলেছে তুমি নাকি গ্রামের বাড়ি চলে গিয়েছো।
বাজান রে, আমি তোরে কি কমু ক, তিনটা মাস যাবত আমি এই রাস্তায় রাস্তায় কাটাইতেছি, মানুষের কাছ থেকে ভিক্ষা কইরা পেট চালাইতেছি।
কি তিন মাস যাবত?
হ বাজান, তোর বউ আমারে বাসা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিছে।
কি বাসা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে? কিন্তু আমি যখন কবিতাকে ফোন করতাম, বলতাম মাকে একটু দাও, মার সাথে কথা বলবো, ও তো আমাকে বলতো তুমি গ্রামের বাড়ি চলে গিয়েছো।
বাজান, তুই দুবাই চইলা যাওয়ার পর তোর বউ আরে তার রং দেখানো শুরু কইরা দিছে, পুরাই পাল্টায় গেছে। কি কমুরে বাজান, লজ্জার কথা, একটা পোলার লগে তোর বউয়ের নাজায়েজ সম্পর্ক আছে। এই কাহিনীটা আমি যেদিন দেখে ফেলাইছি, ওর পরেই ওর পরে আমারে বাসা থেকে বাইর কইরা দিছে বাজান। বৌমা, এটা কে? আর তাছাড়া আমাদের বাসায় কি করে?
মা, ও আমার বন্ধু।
বন্ধু? আরে কেউ কি বন্ধুর ঘাড়ে হাত রেখে এইভাবে বাড়িতে আসে? হ্যাঁ, তার মানে বৌমা তুমি কি আমার ছেলেকে ধোকা দিচ্ছ?
না মা, আমি তো আপনাকে বললামই ও আমার বন্ধু।
আমি কিন্তু বাচ্চা না, আমি সারা দুনিয়া দেখেছি, বুঝতে পেরেছি তুমি সারাদিন এই ছেলের সাথেই কথা বলো। আমি তোমার ফোন কয়েকবার চেক করেছি, তুমি কি বলতে তুমি আমার ছেলের সাথে কথা বলো, কিন্তু না, তুমি কথা বলতে এই ছেলের সাথে। এই ছেলে সেই লিটু না?
হ্যাঁ, এই সেই ছেলে। বল তুই এখন কি করবি?
আমি আমার ছেলেকে সব সত্য কথা বলে দেব।
যা বলে দে, আমিও দেখি তুই কিভাবে বলিস।
ঠিক আছে, আগে ফোন আসতে দাও, তখন আমি আমার ছেলেকে সব কিছু খুলে বলবো।
হুম, তোর ছেলের ফোন আসা পর্যন্ত তুই তো এই বাড়িতে থাকবি। তুই কাজ কর, তুই এক্ষুনি তোর জামা কাপড় প্যাক কর আর এই বাড়ি থেকে চলে যা।
তুমি এসব কি বলছো? হ্যাঁ, আমি কেন এই বাসা থেকে বেরিয়ে যাব? এটা আমার ছেলের বাসা।
শোন, যদি তোর ছেলের ভালো চাস তাহলে এক্ষুনি এই বাড়ি থেকে চলে যা। কেন তুই নিউজে দেখিস না কিভাবে বউ তার হাজবেন্ডকে মেরে ফেলে? তুই যদি তোর ছেলেকে নিউজে না দেখতে চাস তাহলে এক্ষুনি সবকিছু নিয়ে বের হয়ে যা।
না না বৌমা, তুমি আমার ছেলের সাথে কিচ্ছু করো না, তোমার যা ইচ্ছে তুমি তাই করো। আমি আমার ছেলেকে কিচ্ছু বলবো না।
তাহলে যা, তোর জিনিসপত্র নে আর এই বাড়ি থেকে বের হয়ে যা। আর হ্যাঁ, আর একটা কথা মনে রাখিস, আর কোনোদিনও যেন তোকে আমার বাড়ির আশপাশে না দেখি।
আচ্ছা, এই টেনশনটাও শেষ হয়ে গেল। এখন থেকে তোমার বাসায় আসতে আমার আর কোনো ঝামেলাই হবে না।
হ্যাঁ।
ঠিক আছে মা, তোমার চিন্তা করতে হবে না, এখন তো আমি চলে এসেছি।
হ্যালো।
হ্যালো।
আচ্ছা, তুমি কি আজকে আসছো?
আরে না, আমি এখনো দুবাই এয়ারপোর্টে আছি, সাত ঘন্টা যাবত লেট করছে। এখন নাকি বলছে যে ফ্লাইট ক্যান্সেল হয়েছে, আজকে নাকি আমি আসতেই পারবো না, আমার আসতে আগামীকালকে হবে।
কোনো ব্যাপার না, তুমি আগামীকালই আসো।
আচ্ছা ঠিক আছে।
কেমন বোকা বানালাম বলো?
হ্যালো কবিতা,
রাসেল, তোমার না কালকে আসার কথা ছিল?
আমি আমার ফ্লাইট লেট করেছি শুধুমাত্র এইসব নিজের চোখে দেখার জন্য।
হ্যাঁ, দেখো তুমি ভুল বলছো, ও ও তো আমার বন্ধু, তোমার সাথে দেখা করতে এসেছিল।
আচ্ছা, তোমার বন্ধু আমার সাথে দেখা করার জন্য এসেছিল, কিন্তু আমার তো আসার কথা ছিলই না। আচ্ছা বাদ দাও, মেনে নিলাম তোমার বন্ধু আমার বাসায় আমার সাথে দেখা করতে এসেছে, এইসবও বাদ দিলাম। তুমি তার সাথে আমার রুমে একই বেডে, ঠিক আছে, তাও বাদ দিলাম। এখন তুমি আমাকে এটা বলো, আমার মা কোথায়?
মা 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 তো গ্রামের বাড়িতে গিয়েছে, তোমাকে তো আমি বলেছিলামই।
আচ্ছা উনি কখন আসবে?
আমি আমি জিজ্ঞেস করে বলছি।
থাক, কোনো দরকার নেই, আমি ডাকছি। মা, আমার মা রাস্তায় বসে বসে ভিক্ষা করছে, আর তুই কিনা তোর আশেকের সাথে আশেকি করছিস?
না না মানে ওই
এই, আমি শুধুমাত্র তোর জন্য নিজের বাড়ি ছেড়েছি, নিজের দেশ ছেড়েছি, দুবাই গিয়েছি, সেখানে গিয়ে হাড় ভাঙা পরিশ্রম করেছি, টাকা পয়সা উপার্জন করেছি শুধুমাত্র তোকে ভালো রাখার জন্য। শুধু এটা চিন্তা করে তোকে একটা ভালো লাইফ দিব, আর তুই এই জন্য আমাকে তুই দুবাই পাঠিয়েছিলি। আমি ওইখান থেকে কষ্ট করে টাকা পয়সা উপার্জন করে পাঠাবো, আর তুই এখানে আমার মুখ কালা করবি?
না না রাসেল, আমি তোমাকে সব বলছি। দেখো, আমি মানছি যে আমি অনেক বড় ভুল করেছি।
তুই যে ভুল করেছিস না, তার কোনো ক্ষমা নেই। তুই যা করেছিস সেটার জন্য আমি তোকে ক্ষমা করে দিতাম, কিন্তু তুই আমার মায়ের সাথে যেটা করেছিস না, এই জন্য কোনো দিনও ক্ষমা পাবি না। এই তুই কি করেছিস? তুই আমার মাকে বাড়ি থেকে বের করে দিয়েছিস, শুধুমাত্র তার পেট পালার জন্য সে রাস্তায় ভিক্ষা করেছে। আমি এটার ক্ষমা তোকে কোনোদিনও করবো না।
না না রাসেল, দেখো আমি তোমাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে মার দেখাশোনা সম্পূর্ণ দায়িত্ব আমার, আমি সবসময় দেখাশোনা করব।
থাক, কোনো দরকার নেই তোর আমার মাকে দেখাশোনা করার আর কোনো দরকার নেই। আমি এখন চলে এসেছি, আমি আমার মায়ের দেখাশোনা করব। তুই একটা কাজ কর, তোর আশিককে নিয়ে এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যা। কি হলো? কি বলেছি তোকে? যা। মা, তুমি আমাকে মাফ করে দাও। আমি থাকতেই তোমার এই অবস্থা হয়েছে, তোমার রাস্তায় ভিক্ষা করতে হয়েছে।
এতে তো তোর কোনো দোষ নাই রে বাবা।
না মা, এটা সম্পূর্ণ আমার দোষ। শুধুমাত্র ওর কথা শুনে আমি বাইরে চলে গিয়েছিলাম, আমি তোমার কথা একবারও চিন্তা করিনি। মা, আমি আর কোথাও যাব না, আমি এখন থেকে এখানেই থাকবো, তোমার সাথেই থাকবো, এখানেই কিছু করার চেষ্টা করব। হয়তো আমি কম ইনকাম করব, কিন্তু সবসময় তোমার পাশে থাকতে পারবো, তোমার সাথে থাকতে পারবো মা।
ঠিক আছে বাবা, তুই যেটা ভালো মনে করিস সেটাই করবি। তবে একটা কথা মনে রাখিস, আমি সব সময় তোর পাশে থাকবো, সব সময় থাকবো রে বাবা।
মা।